Hello Bondhura, Shikha Spicy Cooking তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসলাম lemon rice recipe. তো lemon rice recipe তো অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়ে থাকো, তো আমি কিভাবে বানাই সেটা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার চলো রেসিপিটি আমি বানিয়ে নিই। তো বন্ধুরা, ভিডিও দেখার আগে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও, ভালো লাগবে। দেখো, এখানে lemon rice বানানোর জন্য প্রথমে আমি উনুনে একটা কড়াই চাপিয়ে দেব, কড়াইটাকে গরম করে নেব। আর এদিকে আমি ভাতটা বানিয়ে নিয়েছি। দেখো, ভাতের জলে আমি দিয়েছিলাম সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ তেল। তো ভাতটা বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি কালো সর্ষে আর হলো দুখানা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম বাদাম, চীনা বাদামটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভেজে নেব। এই খুন্তিটা দিয়ে নাড়তে আমার খুব সুবিধা হয়, যার ফলে আমি এটা দিয়ে নাড়ছি। আর ননস্টিকের কড়াইয়ে কাঠের খুন্তিটাই বেশি ভালো হয়, লোহার খুন্তি বা স্টিলের খুন্তিতে ক্ষতি করে ননস্টিকের কড়াইয়ে নাড়াচাড়া করলে। এবার কাজু বাদামটা দিয়ে দিচ্ছি একই সঙ্গে, আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। কিছুটা মটরশুঁটি দিয়ে দিলে এই রাইসটা খেতে ভালো লাগবে, যেমন দেখতেও ভালো লাগবে তেমন খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি কুচানো আদা আর কাঁচা লঙ্কা। আমি যদি আদাটা প্রথমে দিতাম তাহলে কিন্তু এই বাদামগুলো ভালো ভাজা হতো না। বাদামগুলো ভাজার জন্য আমি কিন্তু আদাটাকে পরে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। কারি পাতাটা আমি অনেকটা আগে তুলে রেখেছি, তো মানে বেশি টাইম হয়ে গেছে, যার ফলে কালারটা একটু কেমন হয়ে গেছে। তাছাড়া এমনিতে পাতাটা ঠিক আছে। একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার ভাতগুলো দিয়ে দেব। এবার আলতো হাতে ভাতগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে সবজিটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। সবজি আর কি দিয়েছি, মটরশুঁটি, আদা, রস, আদা, লঙ্কা আর বাদামগুলো রয়েছে। এবার দিয়ে দিচ্ছি আসল জিনিস, লেবুর রস। তো বন্ধুরা, তোমরা যে যেরকম টক খেতে ভালোবাসো সেভাবেই লেবুর রসটা দেবে। যেহেতু এখন শীতকাল, তো লেবুর রসটা আমি কম দিলাম। তোমরা চাইলে এখানে লেবুর রসটাকে আরেকটু বেশি দিয়ে দিতে পারো, অসুবিধে নেই।
বন্ধুরা, ভাত বানানোর সময় যেহেতু আমি জলে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, তো এখানে আর একটু লবণ লাগবে তাই দিয়ে দিলাম। তো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেব। একই সঙ্গে দিয়ে দিলাম ধনে পাতা। এই কুচানো ধনে পাতাটা দিলে বেশ রাইসটা সুন্দর একটা সেন্ট আসবে, মানে ভাতের সেন্টটা খুব সুন্দর হবে। আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব এখানে। আমার কাছে মনে হলো চিনিটা দিলে খেতে টেস্ট হবে, তো তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো। হালকা টক, হালকা ঝাল, হালকা মিষ্টি, খেতে ভালোই লাগবে, তাই না? ভালো লাগবে কি, আমি তো খেয়েছি, ভালোই হয়েছে। তো তোমাদের কাছে কেমন লাগলো? দেখো রেসিপিটি আমাদের পুরোপুরি কমপ্লিট। তোমাদের কাছে যদি এই লেমন রাইসের রেসিপিটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। পুরোপুরি ভিডিওটি দেখার জন্য আমার বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।